ইউসুফ নবীর দেহকে তারা সুবাসিত পদার্থে ভিজিয়ে একটি বিশেষ সোনার কফিনে রাখল। কফিনটি এমনভাবে বানানো হয়েছিল যেন সেটি সময়ের পরীক্ষায় টিকে থাকে। তারপর তারা সেই কফিনটি নাইল নদীর তীরে গভীরভাবে পুঁতে রাখে, যাতে তার দেহ মিশরের কেন্দ্রেই চিরস্থায়ী হয়। কথিত আছে, যখনই মানুষ কফিনটির কাছে যেত, চারপাশে এক ধরনের প্রশান্ত আলো অনুভব করত, এক অজানা শান্তি ছড়িয়ে পড়ত বাতাসে। বহু শত বছর কেটে গেল। মিশরে এখন নতুন রাজা, নতুন প্রজন্ম। বনি ইসরাইল এখন মিশরে দাসত্ব করছে। ফিরাউনের শাসন শুরু হয়ে গেছে। এই সময় আল্লাহ পাঠালেন মুসা আলাইহিসসালাম নবীকে। তার কাজ ছিল বনি ইসরাইলকে মিশর থেকে মুক্ত করা ও আল্লাহর পথে ফিরিয়ে আনা। যখন আল্লাহ মুসা নবীকে বললেন বনি ইসরাইলকে মিশর থেকে বের করে আনতে, তখন মুসা আলাইহিসসালাম প্রস্তুতি নিতে শুরু করলেন। কিন্তু তখনই এক ওহী এলো, হে মুসা, ইউসুফ আলাইহিসসালাম নবীর কফিনটিকে সঙ্গে না নিলে সমুদ্র তোমার জন্য রাস্তা খুলবে না। মুসা আলাইহিসসালাম হতবাক হলেন, কিন্তু বুঝলেন এটা আল্লাহর নির্দেশ, তাতে ইউসুফ নবীর দেহ খুঁজে বের করতেই হবে। এখন সমস্যা হলো, কেউ জানতো না ইউসুফ আলাইহিসসালামের কফিন কোথায়। বহু যুগ কেটে গেছে, স্থান, নদীর দিক আর রাজ্য সব বদলে গেছে। তখন মুসা নবী আলাইহিসসালাম লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমাদের মাঝে কি কেউ জানে ইউসুফ নবীর দেহ কোথায় আছে? এক বৃদ্ধা বলল, আমি জানি, কিন্তু আমি শর্তে বলবো। মুসা আলাইহিসসালাম বললেন, তুমি কি চাও বৃদ্ধা? বৃদ্ধা বলল, আমার চাওয়া একটাই, তুমি আল্লাহর কাছে দোয়া করবে যেন আমি জান্নাতে ইউসুফ নবীর পাশে থাকতে পারি। মুসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ সম্মতি দিলেন। আর তখনই বৃদ্ধা জানালো, নাইল নদীর মাঝখানে জল যেখানে দুই তীর ভাগ করেছে, সেখানেই পাথরের নিচে সেই কফিন। মুসা আলাইহিসসালাম লোকজনকে নিয়ে নদীর মাঝে গেলেন। নদী শুকিয়ে গেল, এমনটা আগে কেউ কখনো দেখেনি। তারা খনন করতে লাগলো আর অল্প সময়ের মধ্যেই উজ্জ্বল এক সোনার কফিন দেখা গেল। ভেতরে ছিলেন ইউসুফ নবী আলাইহিসসালাম। দেহ একদম অক্ষত, মুখে ছিল শান্তির হাসি। লোকেরা বিস্ময় চেয়ে রইল, শত শত বছর পরেও নবীর দেহে বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। মুসা আলাইহিসসালাম কেঁদে উঠলেন আর বললেন, তুমি সত্যি আল্লাহর প্রিয় বান্দা।
তারপর মুসা নবী আলাইহিসসালাম সেই কফিনটি একটি বিশেষ কাঠের নৌকায় রাখলেন এবং বনি ইসরায়েলদের নিয়ে বেরিয়ে পড়লেন মিশর ত্যাগ করতে। যখন তারা সমুদ্রের ধারে পৌঁছালেন, ফিরাউনের সৈন্য পিছনে, তখন আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম লাঠি ছুঁড়ে সমুদ্রে মারলেন। সমুদ্র দুই ভাগ হয়ে গেল, একদিকে বনি ইসরায়েল, অন্যদিকে ফেরাউন। মুসা আলাইহিসসালাম সেই কফিন সহ পার হলেন সমুদ্রের ওপারে, আর সমুদ্র ফেরাউনকে গ্রাস করে নিল। এভাবেই আল্লাহ দুই নবীর কাহিনীকে এক সূত্রে গেঁথে রাখলেন। একজন ধৈর্য, জ্ঞান আর ক্ষমার প্রতীক ইউসুফ আলাইহিসসালাম, অন্যজন মুক্তি, সাহস আর ইমানের প্রতীক মুসা আলাইহিসসালাম। তাদের দুজনের নাম আজও জড়িয়ে আছে এক রহস্যে। একজনের মৃত্যুর দেহ আরেকজন নবীর হাতে পৌঁছে যায় আল্লাহর আদেশে। আসসালামু আলাইকুম, আমি লিমু Sacred and Secret থেকে আজকে শেষ করলাম হজরত ইউসুফ নবী আলাইহিসসালাম এর পূর্ণ কাহিনী। আশা করি আপনাদের সবাই খুব পছন্দ করেছেন। ইনশাআল্লাহ আমরা পরে আবারও ফিরবো আরও একটি রহস্যময় কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ, শুভরাত্রি।